আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইয়াসিন এন্টারপ্রাইজের সাথে। ছোট ভাই ইয়াসিনকে দেখতে পাচ্ছেন আপনারা। ওর কাছ থেকে আমরা আজকে বেশ সুন্দর সুন্দর কিছু কুকওয়্যার প্রোডাক্ট এবং কুরবানির ঈদ উপলক্ষে জরুরি বা কাজে লাগার মতো কিছু জিনিসের দামের ব্যাপারটা জানবো ইনশাল্লাহ। সো প্রোডাক্টগুলোর ব্যাপারে বিস্তারিত জানার আগে চলুন আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। ইয়াসিন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার হচ্ছে ৫৭, বনলতা কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলা। ওর কিন্তু দুইটা দোকান, একটা ১৬৫ যেটা হচ্ছে পশ্চিম পাশে বারান্দার সাথে দোকান, আর একটা হচ্ছে ৫৭ যেটা হচ্ছে একদম মাঝখান থেকে, কাঁচা বাজার মাঝখান থেকে যে একটা সিঁড়ি আছে ওইটা দিয়ে উঠলেই কাছেই ওর দোকানটা।
65 জি, লাস্ট পর মিডল,
তো আপনি হ্যাঁ, আপনারা হচ্ছে একটা কাজ করবেন না, জাস্ট বিশ্বাসের গেটে দাঁড়িয়ে বা কি যেন ব্যাংকের বুথটা আছে, প্রিমিয়ার ব্যাংকের এটিএম বুথের সামনে দাঁড়ায় ওকে কল দিলে হবে, ও লোক পাঠায় রিসিভ করে নিয়ে আসবে।
ওটা মিডল পর্যায়ে বলি আমরা, প্রিমিয়াম ব্যাংকের এটিএম বুথ।
ইয়াসিন আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া তুমি?
ওয়ালাইকুম সালাম। জি আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে তো খুব সুন্দর সুন্দর কিছু হাঁড়ি পাতিল রেখেছো যেগুলো খুবই কাজের।
ফার্স্ট টাইমে হচ্ছে আমাদের চাহিদাফুল কিছু প্রোডাক্ট আছে, যেটা হচ্ছে অ্যালুমিনিয়াম ইন্ডাকশন ডিভাইস, নির্দিষ্ট প্রোডাক্ট, চাইনিজ কড়াই।
হুম, ইয়েস, হ্যাঁ হ্যাঁ,
ঈদ উপলক্ষে দেখা যায় আপনি মেহমান অতিথি আসে, রেস্টুরেন্টের খাবার দেখা যায় চাইনিজে যে কোনো খাবার এটাতে করতে পারবেন, একবারে বেস্ট হবে।
হুম, বাসায় করতে পারবেন।
তেলের পরিমাণ লাগবে একদম অরিজিনাল অ্যাসেস হবে, অল্প তাপে রান্না হয়।
ওকে, এবং দ্রুত অল্প তাপে রান্না হবে।
ফার্স্ট টাইমে কথা বলবো আমাদের যারা চাহিদা ফুল ইন্ডাকশন প্লেট করা দেখতেছেন, হ্যাঁ এটা হবে আপনার সম্পূর্ণ অ্যাডজাস্ট, নাট বল্টু কিন্তু ছাড়া পাচ্ছেন।
হ্যাঁ, ওকে, নোহার, আচ্ছা, হ্যাঁ,
আপনার প্রোডাক্ট কিন্তু দেখা যায় কি নষ্ট হয়ে যাবে বা বেঁকা হয়ে যাবে, বাট হচ্ছে হ্যান্ডেলটা কোনোদিনও খুলবে না, একবারে অ্যাডজাস্ট ফিক্স করা এটা পাচ্ছেন।
হুম হুম, হ্যাঁ, খুলবে না, ফিক্সড। ওকে, এটা কেমন, কত? 24.5 সিএম দাম।
হ্যাঁ এটা থাকবে অনেকটাই হেভি, অনেকটাই মোটা কিন্তু আপু।
হুম,
24.5 সিএম গ্লাস লিড সহকারে, ডাকনা সহকারে প্রত্যেকটা প্রোডাক্টে পাচ্ছেন। ওনলি 950 টাকা প্রাইস দিচ্ছি।
আচ্ছা, এটা 950, 24.5 সিএম।
হ্যাঁ এটা আছে আমাদের হচ্ছে 26 সিএম, এটা 26.5 সিএম, ওনলি দিচ্ছি 1050 টাকা থাকবে।
আচ্ছা, 26.5 সিএম দাম 1050 টাকা। এটা আর সাইজ হয়?
তারপরে আসেন, এটা দুইটা সাইজে আসছে আপু।
দুইটা সাইজে আছে।
আমাদের কড়াই কারি সবজি সাড়ে সাড়ে করেছে, অবশ্যই কোনো মিল রাখে না কিন্তু মার্কেটের সাথে।
আচ্ছা, 24.5, ওরা কিন্তু সাড়ে সাড়ে করেছে, মানে হাফ। হ্যাঁ হ্যাঁ, 24.5 কড়াই।
এটাও ফিক্সড হ্যান্ডেল হবে। 24.5 যেটা, এটা দিচ্ছি ওনলি 1000 টাকা থাকবে প্রাইস।
ওকে, 26.5,
26 সিএম আছে, এটার দাম দিচ্ছি ওনলি থাকবে আপু 1100 টাকা প্রাইস দিচ্ছি।
28.5 সিএম কড়াই অ্যান্ড 30.5।
28.5 ওনলি 1350 টাকা প্রাইস দিচ্ছি। 30.5 যেটা ওটা দিচ্ছি ওনলি 1500 টাকা থাকবে।
আচ্ছা, কোন কড়াইয়ে কেমন কি রান্না করতে পারবেন, কতটুকু পরিমাণ, কেনার সময় অর্ডারের সময় জেনে নেবেন।
তারপরে আসেন, হ্যাঁ অবশ্যই আপু, এটা হচ্ছে ডিরেক্টলি রান্না করবেন, ডিরেক্টলি সার্ভ করতে পারবেন, অনেকটাই সুন্দর এটা।
আচ্ছা, হ্যাঁ, বেলি পট খুবই কিউট।
এটার ভিতরে 4টা সাইজ আসছে আমাদের গ্লাসের লিড সহকারে।
হ্যাঁ, ওকে, 24.5
24.5 ওনলি 1250 টাকা আপু।
অনেক কিউট করছে। 26.5,
26.5 এটার দাম দিচ্ছি ওনলি 1350 টাকা থাকবে।
আচ্ছা, 28.5
28.5 যেটা, এটার দাম দিচ্ছি ওনলি থাকবে আপু 1500 টাকা।
অ্যান্ড 30.5,
30.5 ওনলি দিচ্ছি আপু 1700 টাকা থাকবে।
ফাইন, ঠিক আছে। আর
কোনটাতে কি হবে অবশ্যই আইডিয়া যদি না বুঝেন অবশ্যই আমার সাথে কথা বলেন, ইজি হবে কি হতে পারে।
হ্যাঁ, যে কোনটায় কতটুকু রাইস হতে পারে, গোশ হতে পারে, অর্ডারের সময় জেনে নেবেন।
হ্যাঁ অবশ্যই। এবার আসেন আপু, যেটা ক্যাসারোল বা সসপ্যান বলে থাকি আমরা, এটা হচ্ছে আপনার তিনটা সাইজ হবে।
ক্যাসারোল বলে না? ওকে, এটা কয়টা সাইজ বাবা? আচ্ছা, সাড়ে, 26.5।
26.5, ওনলি প্রাইস দিচ্ছি 1500 টাকা থাকবে।
এটা কতটুকু রাইস হবে?
এটা তো যদি কোনো সুন্দর 1 কেজি হবে, একবার ফ্রিলি পাবে, 3 কেজির মতো হবে আপু।
আর গোশত 3? আচ্ছা ঠিক আছে, 26.5, 28.5।
আর তারপরে আসেন যেটা আছে 28.5, এটা আপনার হচ্ছে থাকবে প্রাইস দিচ্ছি 1600 টাকা থাকবে।
এটাই কয় কেজি গোশত হবে?
এটাতে আপনার যদি মাংস রান্না করেন সুন্দর হবে আপনার হচ্ছে 4 কেজি।
4 কেজি। অ্যান্ড ফাইনালি 30.5।
তারপরে 30, 30.5, এটা প্রাইস দিচ্ছি ওনলি 1700 টাকা থাকবে।
এটা 5-6 কেজি গোশত হবে?
সুন্দর হবে, পোলাও হবে 1.5 থেকে 2 কেজি সুন্দর হবে।
ওকে ঠিক আছে, ওকে ডান।
তো আমাদের ইন্ডাকশন প্লেটের প্রোডাক্টগুলো চলে গেল।
হ্যাঁ
তো তারপরে আসেন যে ভাইরাল কড়াই, চাইনিজ কড়াই বলে থাকি, আগের চাইতে 150 থেকে 200 টাকা কমে পাচ্ছেন।
হ্যাঁ, কি বলে?
এটা হচ্ছে ঈদ অফারে পাচ্ছেন আমাদের।
ওকে ওকে ওকে, ঈদের স্পেশাল, এটা কিন্তু ঈদের পরে চাইলে হবে না।
হ্যাঁ, ঈদের পরে পাবেন না, আমিও দেবো না।
হ্যাঁ স্বাভাবিক, স্পেশাল সময় স্পেশাল দাম।
অরিজিনাল অ্যাসেস থাকবে আপু, কালার হবে না, কালার হবে না। অরিজিনাল অ্যাসেস 304, তেলের পরিমাণ লাগবে কম, বাজা পোড়া জাতীয় যত খাবার সব করতে পারবেন।
ওকে আচ্ছা আচ্ছা
24 সিএম 600 টাকা, তার মাঝে 26 সিএম 650 টাকা, 28 সিএম 750 টাকা পাচ্ছেন।
আচ্ছা,
30 আছে, এর দাম দিচ্ছি ওনলি থাকবে 900 টাকা।
932।
তারপরে 32 ডাবল হ্যান্ড ডাবল রিপিট হবে, ওনলি 1000 টাকা, ওনলি 1100 টাকা।
আচ্ছা, 34 1100 টাকা।
32 থেকে ডাবল রিপিট হবে।
আচ্ছা, 36,
36 দিচ্ছি ওনলি 1200, 38 হাজারের দাম দিচ্ছি ওনলি থাকবে আপু 1300। তার বড় আছে 40, ওনলি থাকবে 1400 টাকা।
40। আচ্ছা ঠিক আছে,
তারপরেও বলে দিব বড়গুলো, তার বড় যদি চান, হ্যাঁ ওগুলো কিন্তু আমাদের কাছে আছে, 1 থেকে 150 টাকা করে পার পিসে অ্যাড হবে সাথে পার সাইজে।
একদম কমার্শিয়াল সাইজ সেটাও আছে। ওকে ডান। মানে পার সাইজের জন্য 100 বা 150 বাড়বে।
তো আসেন ইন্ডাকশনের নির্দিষ্ট প্রোডাক্ট দেখা দিচ্ছি। এবার দেখাবো হচ্ছে আমাদের ইনফ্রারেড আপু।
হ্যাঁ,
ইনফ্রারেড নির্দিষ্ট প্রোডাক্ট কেন বললাম, তো আসেন আমি ফার্স্ট টাইম দেখা দিব যে তলিটা অনেকটাই বেশি, বিদ্যুৎ সেভ হবে।
একদম ফ্ল্যাট, মানে দেশি হাড়ির স্টাইল হইলেও ইলেকট্রিক চুলায় চলবে।
হ্যাঁ, এটা প্লাটটা বেশি, যেহেতু আপনার জিনিসটা অ্যাকুরেটভাবে বসে, আপনার বিদ্যুৎ কিন্তু সেভ হবে, রান্না হবে দ্রুত।
বসে। হ্যাঁ আচ্ছা, কয়টা সাইজ হয় বাবা?
তো এটা হচ্ছে প্রত্যেকটা সাইজ তলি ফ্ল্যাট হবে। 7 নাম্বার আসারের দাম দিচ্ছি ওনলি আপু 300 টাকা, 8 দিচ্ছি ওনলি 350 টাকা, 9 আসারের দাম দিচ্ছি ওনলি থাকবে আপু 450 টাকা, 10 আছে ওনলি দিচ্ছি 550 টাকা থাকবে, 11 আছে ওটা দিচ্ছি ওনলি থাকবে আপু 600 টাকা প্রাইস, 1 কেজি হবে একবারে সুন্দর এনাফ।
হ্যাঁ আচ্ছা, 8 নাম্বার, 9, 10, 11। 11 নম্বর সাইজটা ভাত কতটুকু হবে? আচ্ছা, আর 10-এ কোন এক 3 পট আছে।
10 হবে আপু 3 পট, 3 পট, 9 হাফ কেজি হবে, একটু কম হবে, এটা 1 পট হবে।
আর এটা আধা কেজি, আর এটা 250 গ্রাম বা ওটা একটু আর একটু কম হবে। আচ্ছা, তারপর তরকারি।
তারপরে আসেন তার পাশাপাশি যেটা হচ্ছে আমাদের তরকারি পাতিল বলি, এটাও ফ্ল্যাট, এটা ছোট দুধ চা করার জন্য ওনলি 200 টাকা থাকবে।
এটাও ইনফ্রারেড হবে। হ্যাঁ, 200 টাকা।
6 নম্বর দিচ্ছি ওনলি 250 টাকা থাকবে, ওনলি 300 টাকা প্রাইস দিচ্ছি।
7 নাম্বার, 8 নাম্বার,
8 নম্বর আছে ওনলি 400 টাকা থাকবে, 9 আসারের দাম দিচ্ছি ওনলি 450 টাকা, 10 আছে ওনলি 550 টাকা থাকবে আপু।
9 নাম্বার, 10। কাশ্মীরি ব্র্যান্ডের এগুলো ইনফ্রারেড চুলা, গ্যাসের চুলায় চলবে
অনেকটাই মোটা আপু, থিকনেসে মোটা হবে, এমনকি টিকসই অনেকদিন হবে এগুলা সাধারণ সাইজে অনেকটাই মোটা।
ডেফিনেটলি। আচ্ছা, এখন আসি, আগে ফ্ল্যাটগুলো দেখি না কাশ্মীরি, তারপরে গর্তগুলো আসবো।
অবশ্যই রাইট, এটা হচ্ছে সবচেয়ে বেশ চাহিদা ফুল থাকবে।
হ্যাঁ, 5, 5 কত?
এটা থাকবে আপু হচ্ছে 5 নম্বর থেকে স্টার্ট হবে, ওনলি 230 টাকা।
230। 6,
6 আছে দাম দিচ্ছি ওনলি থাকবে আপু 270 টাকা, ওনলি 350 টাকা থাকবে।
7,
তার মাঝে আছে 8, ওনলি 400 টাকা।
8 বলো, 8 বলো, 9,
9 আছে আপনার হাতে, দাম দিচ্ছি 450 টাকা।
450, 9, 10।
10 অনেকটাই ফ্ল্যাট দেখতেছেন ভিতরে, ওনলি প্রাইস দিচ্ছি 500 টাকা থাকবে।
হ্যাঁ, একদম ফ্ল্যাট, মানে ইনফ্রারেডের জন্য।
11 দেখতেছেন, হ্যাঁ 600 টাকা প্রাইস দিচ্ছি।
কি বলে, এত বড় বড়, এত সুন্দর। ওকে
12 নম্বর আছে অনেকটাই তলি ফ্ল্যাট, সসসুরি, বুনা, বাজি ফ্রাই সব হবে, একবারে বেস্ট হবে।
একদম ফ্ল্যাট দেখেন সব।
তো হাইট কম, লাটতে ইজি হবে।
হ্যাঁ
12 নম্বর প্রাইস দিচ্ছি অনলি 800 টাকা থাকবে আপু। 13 নম্বর দেখতেছেন, এটার দাম দিচ্ছি অনলি 950 টাকা থাকবে।
তারপরে 13, 950, 14,
14 নম্বর আছে, ওটার দাম দিচ্ছি অনলি থাকবে 1050 টাকা।
অ্যান্ড ফাইনালি আসি 15।
15 একবারে বড় বিগ সাইজ আপু, 20 থেকে 25টা সুন্দর হবে আপু।
মানে এটার মধ্যে 10টা মুরগির রোস্ট হবে।
ওনলি প্রাইস দিচ্ছি 3 কেজি একটু কম হবে, যেহেতু হাইট কম, রোস্টের জন্য বেস্ট হবে।
আচ্ছা, 3 কেজি চালের পোলাও হবে। আচ্ছা
ওটা প্রাইস দিচ্ছি 1200 টাকা থাকবে আপু।
ঠিক আছে।
তো আমাদের প্রত্যেকটা ডিপ, এইটা গেছে ফ্ল্যাট, এখন আসবেন গর্ত।
আচ্ছা, এখন আমরা গর্তগুলো দেখি না। হ্যাঁ, গর্ত এগুলা প্রত্যেকটার সাথে ঢাকনা হবে। ঢাকনার জন্য সাইজ অনুযায়ী বোধহয় 50 থেকে 100,
50 টাকা, 80 টাকা, 150, 300, 350 পর্যন্ত অ্যাড হবে বড়গুলাতে অবশ্যই আপু।
মানে এক একটার সাথে আস্তে আস্তে সাইজ অনুযায়ী ঢাকনাগুলো যোগ হবে।
এগুলো হচ্ছে ডিপ।
হ্যাঁ
4 নম্বর ওনলি থাকবে 200 টাকা প্রাইস দিচ্ছি।
ওকে।
5 নম্বর থাকবে অনলি 250 টাকা। তার মাঝে আছে 6 নম্বর, দাম দিচ্ছি অনলি 300। 7 নম্বর আছে অনলি থাকবে 380 টাকা। 8 নম্বর আছে অনলি থাকবে আপু 450 টাকা।
9
9 আছে, দাম দিচ্ছি অনলি 550 টাকা।
9 এভাবে দেখাই, নাহলে 6 হয়ে যাবে।
ডিপ, হ্যাঁ অনেকটাই ডিপ কিন্তু আপু, অনেকে ডিপ চায়।
হ্যাঁ ইয়েস। হ্যাঁ,
তার মাঝে আছে 10, অনলি দিচ্ছি আপু 650 টাকা থাকবে।
এটা 11,
11 দিচ্ছি অনলি থাকবে আপু 850 টাকা।
তারপরে এটা হচ্ছে 12,
12 নম্বর অনলি 1150 টাকা, অনেকটাই মোটা।
অ্যান্ড 13তে 13 কত?
এটা হচ্ছে 14, 13 করে নেয় আপু।
আচ্ছা করে নাই, 14।
14 নম্বর, এটার দাম দিচ্ছি আপু অনলি, হ্যাঁ হ্যাঁ সুন্দর হবে।
তবে এইটাই 3 কেজি প্লাস চালের পোলাও হবে আরামসে। হ্যাঁ হবে আরামসে।
মাংস যদি করেন 7 থেকে 8 কেজি একবার সুন্দরভাবে হবে। এটা প্রাইস দিচ্ছি অনলি 1400 টাকা। যাদের ডাকা লাগবে অবশ্যই বলে নেবেন।
ঢাকনা আলাদা আলাদা দাম, 50 থেকে শুরু করে 300 টাকা পর্যন্ত দামে ঢাকনা হইতে পারে।
হ্যাঁ এবার আসেন আপু, যেহেতু ঈদ, ওয়েট স্কেল 10 কেজি প্রয়োজন নাই।
ওয়েট স্কেল লাগবে, ডেফিনেটলি লাগবে।
ওয়েট স্কেল কেন, বাসা বাড়িতে রেগুলার ইউজ করবেন।
হুম
যে কোনো মুদি দোকান থেকে, ফার্ম থেকে মুরগি আনছেন, যে কোনো খাবার আনছেন, মেনে নেবেন, মনে ভয় রাখার কারণ নাই।
হুম
10 কেজিটা অনলি 450 টাকা আপু।
মানে এটা 10 কেজি লাস্ট মাপা যাবে।
হ্যাঁ এবার আসেন লাকিজেরটা, এটা আছে 450।
হ্যাঁ, এইটা কিন্তু এখন কুরবানি ঈদের সময় লাগবে, পলিথিনে করে গোস্ত ওই যে ভাগা, মানে হ্যাঁ দিলেন ইয়ে হবে, হাত দিয়ে এভাবে ধরলেও হবে, 1 কেজি 1.5 কেজি মাপতে গেলে নিতে পারবে।
হ্যাঁ কিছুর সাথে ঝুলে দিলেন, এটা ব্যাগ বা বস্তার সাথে ঝুলে দিলে হবে। হ্যাঁ 50 কেজি পর্যন্ত ওয়েট নিবে, 450 টাকা।
ওকে।
এই একটা আছে আপু হেভি, অনলি 750 টাকা। এটাও সেম 50 কেজি, অনেকটাই হেভি এটা।
RFL এর চমৎকার। আচ্ছা, তারপরে এটা কত কেজি লাস্ট?
এগুলো হচ্ছে আপনার ডিজিটাল সিস্টেম, এটা হচ্ছে 10 কেজি আপু, মিয়াকো ব্র্যান্ডেড 750 টাকা।
10 কেজি। আচ্ছা,
প্রিমিয়াম ব্যাংকের, হ্যাঁ প্রিমিয়াম ব্র্যান্ডেড 5 কেজি আপু, অনেকটাই সুন্দর এটা।
ও হো হো, এত কিউট। এটা হাইয়েস্ট 5 কেজি।
5 কেজি নিবে আপু, 10 কেজি বললে কাজ হবে না, এটা 750 টাকা।
আচ্ছা চমৎকার। আচ্ছা ঠিক আছে, এগুলো হয়তো বেকিং টেকিং যারা করে তাদের জন্য।
হ্যাঁ 25 কেজি মিয়াকো ব্র্যান্ডে থাকবে, অনলি 1250 টাকা প্রাইস দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে,
প্রত্যেকটার সাথে ব্যাটারি সেট আপ অবশ্যই পাবেন।
দিয়ে দিবা তুমি
হ্যাঁ তার পাশাপাশি আসেন আপু, হ্যাঁ কোরবানির জন্য সবচেয়ে বেস্ট পপুলার
দুইটা জিনিস, একটা হচ্ছে শুধু মিট চপার বা চপার হিসেবে কাজ করবে, আর এটা 6 in 1।
এটা 6 in 1, 6টা ফাংশন।
হ্যাঁ
এটা হচ্ছে সাধারণত আমি আইডিয়া দিয়ে দিচ্ছি, এটা 7টা ব্লেড পাচ্ছেন, অরিজিনাল SS 304।
আচ্ছা, মানে এটা দিয়ে নরম যত মশলা আছে সেটাও পারবো, আবার মাংসের কিমাও পারবো, এমনকি ওই যে চাল দিয়ে যে আমরা চাপটি খাই সেটাও করতে পারবো।
আদা রসুন সব পারবেন এটাতে, সেটাও হবে, অ্যাকুরেট হবে না, একটু ইয়া থাকবে আর কি না।
না না, ওই চাপটির গুঁড়াটা হবে।
অবশ্যই ছাপড়িটা অ্যাকুরেট হবে আপু।
হ্যাঁ হ্যাঁ, চাপটিটা হবে।
304 SS একটা বাটি পাচ্ছেন, একটা রাবার পাচ্ছেন, যেহেতু না ইয়ে হয়।
আচ্ছা, প্রেস্টিজের ফুড চপার 3 স্পিড, 3 লিটার সাইজের বাটির সাইজ।
3টা স্পিড, হ্যাঁ 3টা স্পিড পাচ্ছেন অবশ্যই আপনারা। 3 লিটার 1200 ওয়াট, ওয়ানলি থাকবে আপু 2000 টাকা।
মাত্র 2000।
এটা আছেন আপনার ছোকানি ব্র্যান্ডের 6 in 1 আপু,
সোকানির 6 in 1। এইটাই কি কি করতে পারবেন একটু আমি ছোট করে বলি।
আপু বললে বেটার হবে।
সবজি কাটতে পারবে, হ্যাঁ এইটাই।
হ্যাঁ
তারপরে প্রথমে হচ্ছে চপ করতে পারবেন, মানে হচ্ছে ওই যে মাংস কিমা।
অবশ্যই।
তারপরে হচ্ছে এখানে ব্লেড পাবেন যেটা দিয়ে সবজি কাটতে পারবেন।
আপু একটু ইজি করে দিই, অবশ্যই এটা অনেকটাই অপশন আছে আপু।
হ্যাঁ, ছবিগুলো উল্টাও, ছবিটা উল্টাও, আমি দেখাই দিই কোনটা দিয়ে। হ্যাঁ, এই যে উল্টো উল্টো এই পাশে দেখাই দিই।
এই যে
আচ্ছা, এই যে কাঁটাটা, এটা দিয়ে হচ্ছে ওই যে আপনারা মাংস কিমাও করবেন, আবার আদা রসুন পেস্টও করতে পারবেন।
মাংসের কিমা পেস্ট করতে পারবেন, আদার আটা খামির করতে পারবেন
এইরকম একটা থাকবে যেটা দিয়ে ডো, আটার ডো. এরকম একটা থাকবে যেটা দিয়ে রসুনের খোসা ছাড়াবেন।
অবশ্যই, বিটার,
তারপরে এইটা দিয়ে ফোমের কাজ করবেন, এগ ফোম করতে পারবেন।
হ্যাঁ
তারপরে এই যে ভেজিটেবল বা হচ্ছে সালাদ কাটার একটা অপশন আছে।
ওটা আমি দেখিয়ে দিচ্ছি।
আর একটা হচ্ছে ডিম ছাকার কুসুম আলাদা করার ইয়ে আছে।
তারপরে আমি ভেজিটেবল বা পিস যে স্লাইস করে এটার অপশনটা আমি দেখাই দিচ্ছি, প্রত্যেকটাই আছে, পাবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা এদিকে দিবেন ঝুড়ি ঝুড়ি হবে, এদিকে দিবেন চিপসের মতো হবে।
এটা ঘুরে দিবেন চিপসের মতো হবে। আবার এই যে দেখতেছেন করতে পারবেন।
এদিকে এই পাশ থেকেই দিতে হবে সবজিগুলা।
304 একটা বাটি পাচ্ছেন আপু, নিচে একটা রাবার দেওয়া, 800 ওয়াট।
3 লিটার 808।
এটার দাম দিচ্ছি আপু থাকবে মাত্র 3000 টাকা প্রাইস দিচ্ছি, ঈদ অফার থাকবে।
ওকে ডান। এখন বলো তো ঝটপট আমরা কিভাবে অনলাইনে অর্ডার করে প্রোডাক্টগুলো নেব?
সারা বাংলাদেশ থেকে নিতে পারেন, সর্বনিম্ন 200 টাকা, 200 থেকে 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে,
দুটো নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ নগদ করা আছে, আপনারা নক করে নেবেন। যারা দোকানে আসবেন আপু আগেও অ্যাড্রেস বলে দিচ্ছি, আমি লাস্ট পর্যায়ে আবারও বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট কাঁচাবাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর 57। যারা না পাবেন অবশ্যই দুটো নাম্বারে কল দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো বা লোক পাঠিয়ে দিব।
ওকে, অসংখ্য ধন্যবাদ ইয়াসিন সময় দেওয়ার জন্য। আর এই প্রোডাক্টগুলোর পাশাপাশি যাদের চালের ড্রাম বা স্টেনলেস স্টিলের হাঁড়ি পাতিল, অ্যালোসেফের বিভিন্ন ধরনের প্রোডাক্ট, কিয়ামের অ্যালুমিনিয়ামের প্রোডাক্ট কিংবা কাটলারি এই ধরনের প্রোডাক্ট এবং 12 মাস ও রিসাইকেল করা কাচের জার এবং নতুন কাচের জার বিক্রি করে, সেগুলো আপনারা পারচেস করতে পারবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।